কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার হিলুচিয়া ইউনিয়নের সরিষাপুর গ্রামের মৃত মফিজ উদ্দিনের ছেলে মীর জলিলের বিরুদ্ধে জোরপূর্বকভাবে জায়গা দখলের অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের তথ্যচিত্রে। একই সঙ্গে তারা অটো পার্টসের মালামাল রাখার দোকান ভাঙচুর করার অভিযোগ মৃত শফি উদ্দিনের ছেলে আলমাস মিয়া বাজিতপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগকারী আলমাস মিয়া বলেন, মীর জলিল সে আমার প্রতিবেশী। বিগত নব্বই দশকের দিকে আমার পিতার আটত্রিশ শতাংশ জমির মধ্যে আঠাশ শতাংশ জমি মীর জলিলের নিকট বিক্রয় করে এবং তখনকার সময় থেকে এলাকার চেয়ারম্যান, মেম্বার ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সালিসের মাধ্যমে তার জায়গা বুঝিয়ে দেন। আলমাস মিয়া আরও বলেন, গত উনিশ ডিসেম্বর সকাল সাড়ে ছয়টার দিকে মীর জলিলের ছেলে সম্রাট মিয়া, বাবুল মিয়া সহ কয়েকজন দেশীয় অস্ত্র সজ্জিত হয়ে আমার দোকান ঘরটির মধ্যে থাকা জিনিসপত্র নিয়ে যায় এবং ভাঙচুর করেছে। এতে ক্ষতির পরিমাণ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়েছে বলে ধারণা করেছেন। এ ব্যাপারে মীর জলিলের বাড়িতে সাক্ষাৎকারের জন্য একদল সংবাদকর্মী তার বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। পরে মুঠোফোনে মীর জলিলের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, কে বা কাহারা রাতে বা ভোরে দোকানঘর ভেঙে দোষ দিয়েছে আমার উপর। বাজিতপুর থানার অফিসার ইনচার্জ মুরাদ হোসেন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেবেন বলে উল্লেখ করেন।
ওই যে জলিলের ছেলে সম্রাট, জিলুর ছেলে, এই নাম কি কামরুল, তারপরে অনেক সারাই আয়া দাও টাও লুয়ে, তারপরে মনে করুন ওই কি জানি কয় সাফল আছে না, সাফল দেশি অস্ত্র দিতে যেটি আছে এগুলো সবটা লুইছে, লুয়ে তার ঘর দর বাইরে কুবাই টুবাই এখানে ফেলাই দিছে। আমি ওনাদের থেকে দেখছি, তারপর আমি জিজ্ঞেস করি তোমরা এটা কথা কিনলে গিয়া, তোর বাপের না হতো না, পরে আমি গেছি গা।
অতবারে যে টাকা খরচ হয়েছে, আমিনের তো একটা ফি থাকে বা আরো আনুষঙ্গিক আপ্যায়ন টাপ্যায়ন খরচ থাকে, চা টা খাওয়াইলে লোকজন ডাকলে, এই হিসাবে আরো বেশি টাকা আমার খরচ হয়েছে। কয়েকবার বসা হয়েছে, থানায় বসা হয়েছে, যাওয়া হয়েছে। এখন যে অভিযোগ করা হয়েছে, ঘর ভাঙ্গার পর থানা থেকে লোকজন এসে দেখে গেছেন, ওনারা বলছেন যে ওনারা ডাকবেন, ডাকলে আমরা যাব থানায়।
ভোরবেলা কিছু উগ্র পোলাপান নিয়ে আইসা আমাদের স্থাপনাটা কুবায় ভাঙ্গা ফালাই দিছে।